হয়েছে?
এ হচ্ছে
বাবা, তুমি তো দোকান বসিয়ে দিয়েছো দেখতে পাচ্ছি।
কেন?
সব কিছু জোগাড় করে নিয়ে দোকানদারের মতো তুমি দেখছি রান্না করছো।
তো সবকিছু তো আমার গুছিয়ে নিতে হবে, তাই না?
আর কি ব্যাপার, এই চাউমিন আর পাস্তা একসঙ্গে কেন? এ তো দোকানদার দেখছি আলাদা।
আরে না না, তুমি পাস্তা খাবে বললে, এবার দেখি আমি গিয়ে পাস্তাটা অল্প আছে তো যে জন্য, আর একটা চাউমিনের প্যাকেট ছিল ছোট, ভাবলাম যে ওটা একসঙ্গে করে নিই, ভালো লাগবে খেতে, সেই জন্য একসঙ্গে করে নিচ্ছি।
আচ্ছা,
আলুটা পুড়ে গেছে। হুম,
ব্যাপারটা খুব ভালো হয়েছে, আর সেন্টও তেমন ছুটছে, মনে হচ্ছে পুরো রেস্টুরেন্টের একটা খাবার তৈরি হচ্ছে।
তাই
তুমি যা জোগাড় করে নি।
না না, অতটা বলো না, অতটাও পারি না, তাই না?
হ্যাঁ তাই? না না, তুমি ভালোই পারো, শিখে গেছো।
সেন্ট না শুকলে আমি বুঝতে পারি না।
বলো,
হ্যাঁ, মোটামুটি হয়েছে।
হয়েছে?
হুম, এটা ভিনিগার।
এটা কি দিচ্ছ? ও, এ ভিনিগার লাগে?
হুম, খেলে তারপরে তো বলবে যে কেমন হয়েছে, না খেয়ে আগে বলে দিচ্ছ। তুমি সেন্ট শুনে বুঝতে পারো যে কেমন হচ্ছে?
ও আচ্ছা, আমি সেন্স, হ্যাঁ আমি দেখলেই বুঝতে পারি, যেটা খারাপ তো খারাপ বলবো,
হুম,
আর ভালো তো ভালো বলবো, বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পেরেছি।
তুমি কিচ্ছু বোঝোনি। কতক্ষণ লাগবে এটা?
এই সব গুছোতে শুরু করেছি মানে তো হয়ে গেছে।
ও, তার মানে দোকানদার এবার গোছাবে সব জিনিসপত্র নাকি?
হ্যাঁ হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে সব?
হ্যাঁ, সিদ্ধ হবে না, তুমি কোনোদিনও করেছো যে জানবে?
হুম,
বলে সিদ্ধ হয়ে গেছে সব। আমি তো পাস্তাটা আগে সিদ্ধ করে নিয়েছি, পাস্তা আর চাউমিন, আর আলুটা তো আগে ভেজে নিয়েছি, তাহলে এতে আবার সিদ্ধ করার কিছুই নেই, বুঝলে মশাই?
ও আগে থেকে সিদ্ধ। ও মশাই এবার বুঝতে পেরেছে, আগে থেকে তার মানে সিদ্ধ করতে হবে ওটা, তাই তো?
হুম, আগে সিদ্ধ করে নিয়েছি তো
করে করে তারপর বিভিন্ন রকম মেটেরিয়ালস দিয়ে, তাই তো, ভেজে নিতে হবে, নিলেই পাস্তা রেডি।
ভেজে নিতে হবে, জাস্ট রেডি।
তাহলে খাবে খুব আজকে নাকি?
হুম, আর একটু সস দিলে ভালো হতো, গ্রেভি গ্রেভি, কিন্তু আমি সসটা দিলাম না বেশি করে।
না বাবুরা খাবে? দিতে পারতে।
না না, ছেলেরা খাবে তো।
ও অসুবিধা হবে নাকি?
হ্যাঁ, মায়েরও একটু শরীরটা খারাপ, সেই জন্য হালকা পাতলার মধ্যে দিয়ে করি।
মায়ের জন্য একটু হালকা হালকা করো নাকি? আর একটু তার মানে এ করার,
হুম, আর গাজরটা আর ক্যাপসিকামটা থাকলে আরো ভালো হতো।
গাজর আর ক্যাপসিকাম কালকে বলতে পারতে নাকি?
হুম, তুমি বলতে পারতে যে আমি ইয়ে পাস্তা খাবো, তাহলে আমি নিয়ে নিতাম।
ও ও আচ্ছা, সব ভুলটাই আমার।
আমি তা জানি না, না যে তুমি খাবে।
তুমি আজকে খাবে।
নিজে করবে সব কিছু হচ্ছে, তাতে ওই ক্যাপসিকাম এটা দিলে আরো বেটার হতো নাকি?
হুম, ও খা, এই খেতে বেশি ভালো লাগবে ওই বেশি ওই দিক থেকে।
চলো তুমি তাহলে করো, পাক্কা?
হ্যাঁ, আমার এই সিম্পলটাই ভালো লাগে তো খেতে।
ঠিক আছে, তাহলে তুমি করো, ঠিক আছে? চলো,
এই চুপ কর।
জ্যাক চিল্লাচ্ছে।